আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো। গাইস আজকের এই ম্যাচটা কিন্তু গ্র্যান্ড মাস্টার লবিতে 33,000 প্লাস করেছিলাম। আর এই ম্যাচে কিন্তু গাইস বাংলাদেশ টপ ওয়ানদের সাথে যে খেলতো, ইটস কাব্যদের সাথে খেলতো ZIM FF, ওদের স্কোয়াড পরে। আর ভাই তোমরা তো জানোই ZIM FF এর স্কোয়াড কিন্তু অনেক বেশি হার্ড, অনেক ভালো প্লেয়ার, ওরা সবাই অনেক ভালো খেলে। পাশাপাশি কিন্তু গাইস এই ম্যাচটার বিশেষ গুরুত্বপূর্ণ দিকটা হচ্ছে গাইস পুরো ম্যাচটা আমি ডবল VECTOR দিয়ে খেলি। আর প্রথমে দেখো গাইস আমাদের ইংলিশ ভাই কিন্তু জিম এফএফটা ডাউন করছে, দেন ইংলিশ ভাই আবার তার টিমমেট ডাউন করে দিছে। দেন কোনো মতে কিন্তু আমি আইসা ভাই দিকে কিন্তু ইংলিশ ভাইরা বাঁচায় দেই। তারপরে কিন্তু গাইস ডাইরেক্ট ডবল VECTOR দিয়া বাংলা অ্যাটাক চালানোর আগে ভাই একটা গ্রেনেড মেরে দিই, যাতে কিছুটা ড্যামেজ ট্যামেজ খায়। দেন ওই চিন্তা কইরা ভাই নগদে রাশ দিয়ে দিই। আর দেহ গাইস এখানে কি হয়, VECTOR কিন্তু আমার লগে করে কাহিনী গাইস, জায়গা মিস হয়ে দেন লংয়ের থেকে আবার ZIM FF মেরা দেয়। তো দাপ করে কিন্তু গাইস আমার টিমমেট আয় আমার নগদ চগদ ভাই বাঁচায় দেয়। কিন্তু গাইস তার ভিতরে আবার ZIM FF একটু পাইতারা করতেছিল, কিন্তু তার আগেই আমার টিমমেট ওরা মাইরা আমার কিন্তু রিভাইভটা করে দিছে। চলো ভাইয়া রিভাইভটা যেহেতু পাইছি আর প্যারা নাই। আর বিশ্বাস করো ভাই পুরোটা ম্যাচ ডবল VECTOR দিয়ে খেলি, আর এটার জন্য গাইস বেশি মজা পাবা ম্যাচটা দেখা। লাস্ট পর্যন্ত আমি কয়টা কিল করতে পারি আর জিম এফএফদের মতো হাই লেভেলের প্লেয়ার থাকতে গাইস আমরা কি ম্যাচটা ভুয়া করতে পারবো সেটা দেখার বিষয়। পাশাপাশি গাইস গ্র্যান্ড মাস্টারের 33,000 প্লাস লবি ভাই, কতটা হার্ড লবি বুঝতে পারতেছো। তো দেখি কি হয়। অলরেডি ওই যে প্লেয়ার আর একটা আসছে। আর গাইস আসলে ডবল VECTOR দিয়ে খেললা অন্যরকম একটা মজা পাবা। আবার ভাই এমজি হিমু, ও ভাই মানিক গেমিংদের স্কোয়াড মেট, চলো স্কোয়াড মেট না গিল মেট আর কি। চলো সবাই ভালো ভালো প্লে। ওরে বাবা রে বাবা, পলাই পলাই রে, আলট্রা লেভেলের গ্যানেট মারতাছে দি, এটি পুরো আতঙ্কবাদী ভাই, পুরা দূরায়। এই যে এমজি জয় মানিক গেমিংদের স্কোয়াড গাইস দুইটার মারছি অলরেডি। ল ভাইয়া জয় ভাই আর হচ্ছে হিমু না, দুইজনে আর কি। আরও প্লেয়ার থাকতে পারে তার মানে আশেপাশে, নাকি আর দুইজন মরলো কইতে পারি না গাইস। দেখি পিছের দিকে যাই আগে, যে টিমমেটটা রিভাইভ দেয় কাকা গেমিং এদিকটা পইরা কিন্তু একদম কাই দেওয়া রয়েছে। আর হ্যাঁ ভাই টিমমেটদের সাথে একটু পরিচয় করা দেয়। আমাদের স্কোয়াডে কিন্তু গাইস আমি আছি, কাকা গেমিং আছি, ইংলিশ ভাই আর রাজন নামে আমাদের একটা জোন পুষার। আর জোন পুষারটা নতুন গাইস, বাট মাঝে মাঝেই খেলে। আর এখানে কিন্তু মোটামুটি দেখতে পারতেছো গাইস দুইটা কিল করছি। আর ZIM FF Rakib নামে কার জানি মাত্রই মারলো, মানে হয়তো বা আশেপাশে থাকতেও পারে গাইস, কারণ এদিকে তো প্লেয়ার দেখতেছি না, বাট কই আছে জানি না। চলো খুঁজা মুজা দেখি গাইস। আর ম্যাচ ভাই যেইভাবে হোক ভুয়া করতে হবে, ওই উদ্দেশ্যে কিন্তু গাইস অনেকক্ষণ খুঁজলাম, ঘুরা টুরা কোথাও এনিমি পাই নাই। আর আমার টিমের সব আলাদা আলাদা দেখছো, মানে কিল করার লিগা সবাই আলাদা খেলতেছে। আমিও কিন্তু ভাই ডবল VECTOR দিয়ে একদম আলাদা হয়ে ভাই শর্টে আয় একটা সেই লেভেলের কোপ দিয়ে দিলাম। এদিকে আরও প্লেয়ার আছে দেখছো গাইস, টিভি কি জানি নাম গাইস, এ ভাই টিভি গিল্ডের প্লেয়ার নাকি আমাদের ট্যাবরিমন ভাইদের গিল্ডের প্লেয়ার হয়তো বা, জানি না গাইস কত গিল্ডের কত প্লেয়ার থাকে হিসাব ছাড়া। বাট এখানে আমি কিন্তু মইরা গেলাম আর খুব কষ্ট পেলাম ভাই। ডবল ভেক্টরটা লইছি আশা করে চালাম আজকে পুরোটা ম্যাচ খেলাম, বাট এমন বাংলা জাদা খাইছি যা বলার মতো না। আর এদিকে আমাদের কাকা গেমিংয়ের সামনে কিন্তু প্লেয়ার আছে, ওই দেহ আমার দেখায় দেখায় ইমোট শট মারার ধান্দায় আছে ভাই, ইমোট শট মারতে যায় এবার নিজেই না মুইরা দেখা। দেখা যাক গাইস আমাদের কাকা গেমিং ইমোট শট দিতে পারে কিনা। ও পি ভাইয়া সেই লেভেলের শট, বাট তোমারই হেলমেট বেস্ট একদম গায়েব করে দিছিল। মনে হয় না গাইস কাকা গেমিং এই পোলারে মারতে পারবো, যেই খেলার স্টাইল দেখবে এখনই মাইর খেয়ে লবিতে দেবো গা। গাইস আজ আমি 1xBet নামে একটি অ্যাপ সম্পর্কে কথা বলতে চাই, যেটি সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার। PSG এবং সিরিয়া এই অ্যাপের স্পন্সর। এই অ্যাপে তোমরা সমস্ত লাইভ ম্যাচের ফলাফল এবং সেই ম্যাচটি লাইভ দেখতে পারবা। তোমরা স্কোরে ভবিষ্যৎবাণী করে বাজি ধরতে পারবা, যেমন কোন দল জিতবে, কোন দল কত রান করবে এবং কে সর্বোচ্চ স্কোর করবে। এবং BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরো অনেক কিছুর মতো নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। এছাড়াও বিভিন্ন ধরনের গেম রয়েছে, তোমরা যা খুশি তা বেছে নিতে পারো। এবং রেজিস্ট্রেশন করার সময় আমার প্রচার কোড ABIR42 ব্যবহার করে প্রথমবার জমাতে 24,000 টাকা পর্যন্ত বোনাস পাও। তোমরা সহজেই পেটিএম, ব্যাংক, বিকাশ, নগদ, রকেট এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে তোমাদের জিতা টাকা তুলে নিতে পারো। আমি অনেক দিন ধরে এটি ব্যবহার করছি, তোমরা এটি ব্যবহার করতে পারো। তাহলে আর দেরি কিসের? পিন কমেন্টে লিঙ্ক দেওয়া হচ্ছে, লিঙ্কে ক্লিক করে রেজিস্ট্রেশন করো অথবা গুগলে 1xBet search করে রেজিস্ট্রেশন করো। আর রেজিস্ট্রেশন সময় আমার প্রোমো কোড ABIR42 ব্যবহার করতে একদমই ভুলো না, আর বোনাস পাও। আর গাইস অনেকক্ষণ পর কিন্তু অবশেষে ভাই আমি ল্যান্ডিং করলাম রিভাইভ হইয়া, তাও কিন্তু গাইস যেখানে আমার ডবল ভেক্টর ছিল ওইখানেই, কারণ ভাই পুরোটা ম্যাচ ডবল ভেক্টর দিয়ে খেলবো বলছি, তো অবশ্যই কিন্তু গাইস কথার বিঘ্নতা ঘটাবো না। চলো ডবল ভেক্টর কিন্তু হাতে নিয়েও নিছি, বাট সামনের একটা প্লেয়ার গাইস দুরন্ত গতিতে কিন্তু আইসা ভাই কি বুদ্ধি দেখছো, ল্যান্ডমাইন লাগায় দৌড় দিছে, ভাবছে ভাই ওর পিছে পিছে যায় ল্যান্ডমাইনটা পাড়া দিয়ে আমি মরে যাবো। বাট এতটা বোকা তো ভাই আমি না। তোমার নাম কি ভাইয়া? ফিনাল হাসান। আচ্ছা সমস্যা নেই ভাই, তোমার ফিনাল মাইর দিলাম। ওই যে আরও একটা আসতেছে গাইস, চলো আর একটা দিছি। রাজন ভাই, আমাদের জোন পুষারের নামও রাজন, তোমার নামও রাজন, তোমরা হলো দুইজন ফ্রেন্ড, তোমরা কিনলে গা ভাই আমার এইসে মারতে। এই যে ভাই বাবা রিভাইভ দিয়ে দিছিল, আমার ম্যান বইও পড়ছিল কোনো মতে, কিন্তু গাইস ওরা কনফার্ম দিয়ে দিলাম। এখন এইটার ধরুন দাঁড়াও, মাইন কা পোলা পাইন আমার লাগে কাহিনী সার তো দিব না একটু রে। মারছি গাইস অনেক কষ্টে মারছি, বাট ওর টিমমেটরা আসতে পারে। উপরে টুপরে চারপাশে আমার খেয়াল খবর রাখতে হবে, বিশ্বাসের নিঃশ্বাস নাই গাইস, প্লেয়াররা কোন দিক দিয়ে যে আইসা পড়বে আমি দেখার আগে দেখবা আইসা আমার মায়েরা দিছে। চলো যাক গাইস কোনো মতে কিন্তু ভাই মারলাম দুইটারেই, আর লুটপাট যা আছে গাইস রাইখাও দিছি। অলরেডি দেখতে দেখতে আমার 6টা কিলো হয়ে গেছে। আর হ্যাঁ গাইস, তোমরা যারা যারা বিশ্বস্তভাবে আমাদের থেকে হোয়াটসঅ্যাপে ডায়মন্ড টপ আপ নিতে চাও তারা কিন্তু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিও। এখানে কিন্তু গাইস আমি নিজেই ডায়মন্ড টপ আপ দিয়ে থাকি, তো আমার থেকে ডায়মন্ড নিলে কখনো টাকা স্ক্যাম খাবা না। পাশাপাশি এখানে আমার ম্যানেজারও থাকে, তো আমাদের থেকে ডায়মন্ড নিলে গাইস খুব ফাস্ট ডেলিভারি পাবা, মানে অল্প টাকায় ডায়মন্ড নিতে পারবা। সাথে গাইস তোমরা যারা যারা ভাই বিশ্বস্ততার জন্য ভাই ডায়মন্ড নিতে চাও না, তো গাইস একদম 100% বিশ্বাসের সহিত আমাদের থেকে ডায়মন্ড নিতে পারবা। কারণ গাইস আমরা কখনো কারো টাকা মারি নাই, কারো এক টাকাও ভাই হারামভাবে খাই নাই ইনশাল্লাহ। তো তোমরা নিয়ে একবার দেখতে পারো ভাই, আশা করি কখনো স্ক্যাম খাবা না ইনশাল্লাহ আমাদের থেকে। তো চলো গাইস, যাদের যাদের ডায়মন্ড নিতে চাও বা আমাদের বিশ্বাস করো ভালোবাসো, ডায়মন্ড নিতে চাইলে গাইস হোয়াটসঅ্যাপে মেসেজ দিও। আর এখানে কিন্তু গাইস মানিক গেমিংয়ের প্লেয়ার কিন্তু গাইস আমাদের টিমমেট কাকারে মাইরা দিছে।
ভাই ব্যাপারটা তো ভালো দেখতেছি না গাইস, একদিকে ZIM FF এর টিমমেটরা, একদিকে মানিক গেমিংয়ের টিমমেটরা, চারপাশে ছড়াই গেছে গা। চলো চলো গাইস, ভালো একটা মনে করো পজিশনে যাইতে হবে। এ পিসি প্লেয়ার, পিসি প্লেয়ার না গাইস, পিসি প্লেয়ার, ঠিক আছে? কি আবার উল্টা পাল্টা ভাববো না ভাইয়া। এদিকে প্লেয়ার আছে নাকি? আর পিসি থাক যাই থাক গাইস, যে বড় বাটলা গানটা লইছি, এটা যাতা দিলে এনিমি দেখবো সব ফাঁকি হয়ে গেছে গা। এই দেখছো মশলার মতো গলা লইছি এনিমিটারে, এক করে দিছি এক। এ রাজন ভাই কাজটা ভালো হয় না, একটুকে মাইর খেয়ে আবার এই সেদিকে আমার মারার লিগা। ও রাজন ভাইয়ের বন্ধু। চলো রাকিবুল ভাইয়া, অনেক কষ্টে দৌড়ছি তোমারে বন্ধু। রাজন ভাইয়া রাকিবুল ভাই একটু আগে আমার হাতে মাইর খেলো গাইস, আবার আইসে এদিকে মাইর খাইয়া মারার লিগা। মানে এত মরার শখ করে ভাই তোকে, এটা সুন্দর করে বুঝা খেল, লাস্ট পজিশনে টপ 2 করবা বুইয়া করছিস না ভাই। হুদ্দা হুদ্দি বিবেশ দেখা মারতে আরও নিজেরা মারতে খেলি। চলো ভাইয়া সমস্যা নেই, দিক থেকে পলায় যাই, এদিকে বেশিক্ষণ থাকলে মনে হয় না ভাই আর বাঁচুম। রাকিব মিয়া, আমাদের হচ্ছে রাজন ভাই, এরা আবার নামতে পারে আমার নিধনের জন্য। তো আমি ভাই চাই না এত তাড়াতাড়ি নিধনে শহীদ বয়ে থাকতে। এ ড্রপ পড়তে গাইস, দেখি কিছু পাইনি। এ রে রে রে, নামতাছে নামতাছে, আমি শিওর ওরাই গাইস, আমি শিওর। ওই যে রাকিবুল মিয়া নামছে, কইতে দেরি নামতে দেরি নাই। বাজান আমার বহুত চালাক রে, দেখছো ফাটায় ফুটায় ড্রাম ট্রাম অন্ধকার বানালিস, ওর তো চুয়ে দেখতেছি না। চলো গাইস, অন্ধকার ভিতরে একটা টিপ দিছিলাম, বেচারা শেষ। ধরা ধরা ধরা, ও ধরা খাইছে রাকিবুল ভাই, এ চলতো না আমার কাছে ভাইয়া। যেই কয়বার নামবা মরবা, টিমমেট তো মানে ইচ্ছারাম বক্তাছে সব হুদ্দাই বলাবেন, হুদ্দাই তোরা রিভাইভটা দিলাম, নামলি আর মরলি। তো গাইস এটার জন্য আসলে ভাই দুই তিনবার ময়রা মনে করো টিমমেটদের বকা না খায়া। এ রাজন ভাই আবার নামছে ভাই, কইলাম না বিবেশ দেখতে মনে করো মারানের লিগে পাগল হয়ে যায়। মাত্র রাকিবুল রাজন রে এই লো তিনবার মারলাম, দুইটা রে গাইস তিনবার তিনবার ছয়বার মারছি। আর আমাদের কাকা গেমিং কিন্তু ZIM FF রে মাত্র মেরা দিল। জিম এফ এফদের স্কোয়াড আসে না মইরা গেল বুঝতেছি না, জানি না গাইস, লাস্ট পর্যন্ত বাইচে থাকলে দেখতে পারবো। আর এখনও কিন্তু গাইস অনেক এনিমি বাইচা আছে, মোটামুটি গাইস দেখা যেতেছে 30টা 34টার মতো। আর গাইস বেশি কথা না বলে চলো আগে জোনের মধ্যে ঢুকি। গাইস আমি একটা মনস্টার ট্রাক পাইছিলাম, ওইটা নিয়ে কিন্তু সোজা জোনের মধ্যে আসছি। আর দেখো এখানে কি হয়, জোনে আইসে দেখে এনিমি। তো যাক গাইস ভালো জায়গায় ভালো এনিমি পেলাম, এটার একটু ফিনিশিং দিয়া লই। মোটামুটি ভালো ড্যামেজ দেওয়ার পর বাইরের দিকে লাভ দিছে ভাই, আর লাভ দিয়ে আমার কী পরিমাণ ড্যামেজ দিছে দেখছো, আমার 4 লেভেলের বেস্টের কী অবস্থাটা করছে। ও আয়া পড়ছে আয়া পড়ছে রে ভাই, ফাঁকা দিয়ে আয়া পড়ছিল। স্কালার মারছে, স্কেলার জিনিসটাই ভাই ভালো না, এটা দেখলে আমি ভয়ে মনে করে একদম কাঁপাকাঁপি করি। ওই যে উপরের থেকে একটা মহিলা নামছে গাইস, মহিলা পুরুষ দূরের এক লাগে মারুম আজকে। দাঁড়া অলরেডি মহিলার মারছি, এদিক দিয়ে আটকে আগে মহিলাটার কনফার্ম দিতে হইব। ভাই বাচ্চা গেছে মহিলা রে, ছি ভাই এত কষ্ট কষ্ট করে মারি, তোমরা যদি এরকম কাহিনী করো আমার লগে মন মেজাজ তো ভাই পুরোপুরি খারাপ হয়ে যাবো। যদি থার্ড পার্টি মারি দেবার এনিমিরা কো, এ আয়া পড়ছে আয়া পড়ছে রে, মহিলাটাকে মারতে হবে গাইস। চলো আগে কোনো মতে জোনটা কাবার লই। আর এদিকে তো ভাই পোলায় পড়ছে, এ মানিক গেমিং এর গিলমেট গাইস। চলো পোলার কনফার্ম করে দিই, এমজি আরাতা না কি জানি। আচ্ছা চলো প্যারা নাই গাইস, আমার 11টা কিল হয়ে গেছে, কিল আশা করে টেনশন নাই, মোটামুটি যা কিল করছি ফুল প্লাস পাওয়া যাবো। এখন শুধুমাত্র ম্যাচটা ভুয়া করার চিন্তায় থাকতে হবে। তো মেডিমুডি করে নিলাম আগে, কারণ লাইফের গাইস মনে করো হিল টিল একদম বাড়া রাখ। ওই দেখো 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 ফ্রি কিল, আরে ফ্রি কিল আর পাইলাম না, কপালে নাই গাইস, কি করুম কও। এদিক দিয়ে এনিমি পাইতারা করতেছে, দাঁড়াও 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 মামা, লাগো হেডশট দিয়ে একদম দিছি। বটলা পোলাবেনের মতো কাজ করো না ভাই, তুমি ভালো প্লেয়ার মিয়া, বইয়া বেমনে করে গাড়ি চালা কেউ। ও ভাই আরেকটা আইছে, চলো। ওহো বন্ধু সরি সরি, কিচ্ছু করার নাই ভাই, কিল করতে হবে, বেশি কিল লাগবে বুঝুই তো। চলো গাইস দেখতে দেখতে 13টা কিল হয়ে গেছে গা। এখন দেখি ভাই ম্যাচটা ভুইয়া করতে পারি কিনা। আর আমার যে তিনটা টিমমেটের একজন গেল গা ময়রা, আমাদের কাকা বটলা গেমিং মইরা গেছে, ইংলিশ ভাই মইরা গেছে, এখন আমি বটো মইরা দেবো গাইস। আমাদের দুই প্রো প্লেয়ার যদি মইরা দেখা বটের মতো, তাহলে আমি আর কি গাইস কও। এদিকে তো আমার খাওনি নাই তাহলে। Bye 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 bye, double vector জিন্দাবাদ, ডবল ভেক্টর জিন্দাবাদ। এই নাও ডবল ভেক্টরের কোপ যারা একবার খায় ওরাই দেশেই থাকে না পুরা। আরে লং রেঞ্জে তো আবার মারছে ভাই, প্লিজ না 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 না, চলো চলো বাচ্চি ভাই, বাচ্চি একটু বাচ্চি একটু লিগা বাচ্চি। আমাকে জোন পোষার অবস্থা বেশি ভালো না গাইস, টিমের রিভাইভ দিতে পারবে কি না পারবে তারও কোনো ঠিক ঠিকানা নাই। আর এই অবস্থায় যদি আমি মরি তাহলে বুঝো কী অবস্থাটা হবে। আর এখানে দেখতে দেখতে কিন্তু গাইস এনিমি কিন্তু বেশি নাই, আর আমার টিমমেট আমার সাথে আছে। এনিমিরা কিন্তু ভাই গ্রেনেড হামলা করার একটা চিন্তা ভাবনায় আছে যে কইতে না কইতে গ্রেনেডও মারছে। চল আমি মোটামুটি একটা ড্যামেজ দিছি ভালো, এবার ডুইকা একদম দিছি গাইস কনফার্ম দিয়া। চাক আর বেশি প্লেয়ার নাই, বাট আমরাও ভাই বেশি মানুষ নাই, আমি আর আমার টিমমেটই আছি। তার ভিতরে টিমমেট আবার গেছে উপরে উঠটা এনিমি গাড়ি দিলে ভিতরে ঢুকা গেছে গা। শালার পুত যন্ত্রণা দিতে আসস রে, মাত্রাটাই কাজ করতেছে না গাইস। এই জোনের ভিতরে এনিমি গাড়ি লয়ে ভিতরে ঢুকছে, গাড়ি লয়ে ভিতরে চালাইতেছে না বাইরে। ওই যে গাড়িতে নামছে। চলো গাইস আমি একটু এই দিক দিয়ে কাবার দিই, আর সামনে প্লেয়ার আছে না কিচ্ছু তো বুঝতেছি না। কোনো মতে গাইস উপরে উঠে যেতে পারলে বাঁচি ভাই। এদিকে প্রচুর পরিমাণে হিল কাটবে একটু পরেই। ওই যে নেমে একটা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই একটা চান্স হাত লয়ে যাইয়া একটা শট দিমু, এই শটের শেষ। এমজি হিমো, আহারে এই বেচারে প্রথমে মারছিলাম, হতভাগী মরে গেল গা। চলো গাইস ওরা সিস্টেমে মারো, দাঁড়াও বোম বোম ফালায়া ওরা একদম টাইট করে দিব, বুঝো নাই? ও পলানোর সিস্টেম নাই, দুই দিক দিয়ে আমি আটকে দিছি আগেই। শেষ বাজান তুমি শেষ, অনেক চেষ্টা করছিলা, ভেরি ভেরি thanks. এখন এই যে বন্ধু পাইছি তোমারে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু আগে ভালো কাহিনী করছিলাম আমার লগে, আমার লগে, আরে মাইরা দিছে রে।
গাইস মানিক গেমিংয়ের প্লেয়ার, আমার টিমমেটরা কই ভাই, তাড়াতাড়ি বাঁচাও কোনো মতে। মরো না ভাই, মরো না। চলো গাইস মারছে, আমি কিন্তু ডাউন অবস্থায় ম্যাচ ভুয়া করে ফেলাইছি। যা গাইস আমি তো ভাবছি ম্যাচটা ভুয়া হবে না, বাট অনেক কষ্ট মষ্ট হলো, ম্যাচটা কিন্তু শেষ পর্যন্ত ভুয়া করতে পারছি। তো ভিডিওটা গাইস কেমন লাগছে কমেন্ট করে জানাও। যেখানে ভাই মানিক গেমিংদের গিলমেটরা ছিল সব, তারপর হচ্ছে জিম এফদের স্কোয়াডরা ছিল, ভালো ভালো প্লেয়ার। এইখানে কিন্তু গাইস 3300 প্লাস লবিতে ম্যাচ ভুয়া করে ফেলাইছি। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে বেশি বেশি লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করো, নেক্সট কোন ধরনের ভিডিও দেখতে চাও তাও বেশি বেশি কমেন্ট করো। তাহলে চলো আজকের মতো যাওয়া যাক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফিজ।